মধ্য দিয়ে আমরা একটা নতুন দেশ পেয়েছি। এটা এক বছর কাছাকাছি, পাঁচই আগস্ট। এজন্য জামাত ইসলামী দুই মাস ব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে। এর মধ্যে একটা অংশ হলো যে তোমাদের মতো যারা ছাত্র আছে, তোমাদের সাথে আমরা মত বিনিময়, তোমাদের সাথে একটু এক জায়গায় বসা, কিছু খাওয়া দাওয়া করা, এরকম কিছু আয়োজন আমরা করেছি আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে যাতে করে শহীদ হিসেবে কবুল করেন। যারা অসুস্থ আছেন, এখনো অসুস্থ, আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন। এবং আমাদের দেশটা আমরা এখন যেভাবে আগের তুলনায় কিছুটা হলেও তো ভালোভাবে বসবাস আমরা করতে পারছি, আগের মতো চিন্তা আছে, টেনশন ফ্রি হয়ে আল্লাহ তাআলা আমাদের দেশটাকে সুন্দরভাবে গঠন করার জন্য আমরা সকলে মিলে যাতে কাজ করতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। এখানে শিক্ষক মণ্ডলী আছেন এবং তোমরাও আছো, তোমরা জানো যারা একটু।